আজকের ভিডিওতে থাইল্যান্ডের একটি বরবটির প্রজাতি নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই কম বেশি জানেন যে আমাদের এই পশ্চিমবাংলা এবং বাংলাদেশে থাইল্যান্ডের প্রোডাক্টের ডিমান্ড কতটা, আর এই থাইল্যান্ডের প্রোডাক্টের রেজাল্ট খুব সুন্দর হয় আমাদের এখানে। তো তার জন্যই আজকে আপনাদের সামনে তুলে ধরা এই থাইল্যান্ডের এই যে বরবটিটা রয়েছে, থাইল্যান্ডের বরবটির এই জাতটা। তো এই জাতটার সম্পর্কে বিস্তারিত আমি আলোচনা করব। তার আগে আপনাদেরকে সময়সীমা জানাবো এবং এটার ফলন কতদিন থেকে আসে সমস্ত কিছু এভরিথিং আপনাদেরকে জানাবো। তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট একটা, এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে চাষ বা কৃষি সংক্রান্ত বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। আর আপনারা এখান থেকে উন্নত প্রজাতির বীজও এখান থেকে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিওতে দেখানো প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন এবং বীজ বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিন। তো চলুন এবার জাস্ট আপনারা দেখে নিন যে বীজটার সম্পর্কে কিছু তথ্য। তো সর্বপ্রথম বলবো, এই যে থাইল্যান্ডের দানাটা রয়েছে, যেটার নাম হচ্ছে চিরন্তর প্লাস। তো এটা প্যাকেটেও লেখা আছে, কিন্তু দেখতেই পাচ্ছেন যে থাইল্যান্ড, ফ্রম থাইল্যান্ড, অর্থাৎ এটা থাইল্যান্ডের দানা এবং এটার নাম দেওয়া হয়েছে চিরন্তন প্লাস। এবং কোনায় দেখুন লেখা আছে ইম্পোর্টেড ভ্যারাইটি, মানে এটাকে কিন্তু ইম্পোর্ট করা হয়েছে। যখন একটা দেশ থেকে অন্য দেশে দানা আনা হয় সেটাকে কিন্তু ইম্পোর্ট বলা হয়। তো এই জন্যই ইম্পোর্টেড ভ্যারাইটির এটা নাম। তো এটা হচ্ছে শীতকালীন একটা বরবটির জাত। যারা শীতের দিকে বরবটি চাষ করতে যান তাদের জন্য এটা বেস্ট একটা ভ্যারাইটি। আপনারা যারা এই সময় অর্থাৎ শীতের সময় অন্যান্য জাতের বরবটির চাষ করেন তাদের একবার রিকোয়েস্ট, এই যে থাইল্যান্ডের দানাটার কথা আমি বলছি, এটা একবার চাষ করে দেখুন, কারণ এটা হচ্ছে কিন্তু মার্কেটে নতুন এসেছে, এখনও পর্যন্ত কারো কাছে নেই। বাট এটার রেজাল্ট একদম 100% গ্যারেন্টি সহকারে আসবে। আর শীতের দিকে সাহেব হওয়ার কোনো ভয়ও নেই, তার জন্য আপনারা নির্দ্বিধায় করতে পারেন। তবে হ্যাঁ, এই দানাটা আমরা মার্কেটে ছাড়ার আগে অনেকবার ট্রায়াল করিয়ে নিয়েছি, অনেক আলাদা আলাদা অর্থাৎ ভিন্ন ভিন্ন মাটিতে ভিন্ন ভিন্ন কৃষক দিয়ে। তার জন্য আপনাদেরকে ফলন বা এটার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। ওগুলো ভালো হওয়ার পরই কিন্তু আপনাদের সামনে এটা তুলে ধরা। তো এই যে দানাটা অর্থাৎ এই যে থাইল্যান্ডের দানাটার কথা বলছি চিরন্তন প্লাস, এটা আপনারা যদি নিতে চান আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন আর বীজটা কিন্তু বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিন। এখন থেকে এটার সময় রয়েছে, এখন থেকে একদম আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত এই দানাটা রোপণ করতে পারবেন। তো যেভাবে করতে চান সেইভাবেই করতে পারেন, একদম নর্মাল। এটার জন্য আলাদা রকম কোনো ট্রিটমেন্ট করারও প্রয়োজন নেই, আলাদা কোনো পদ্ধতিও অবলম্বন করার দরকার নেই। যেমন নর্মাল চাষ করেন আদার্স বরবটি, এটাও ঠিক সেইভাবেই কিন্তু আপনারা চাষ করবেন। এটার জন্য আলাদা কোনো কিচ্ছু করার প্রয়োজন নেই। আশা করছি এই যে দানাটা আপনারা চাষ করবেন এটার রেজাল্ট অনেক ভালো পাবেন। তার কারণ থাইল্যান্ডের দানাগুলো যেগুলোই হয় সেগুলোর কিন্তু অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। তার জন্যই বিশেষ করে আপনাদেরকে এটা রেকমেন্ড করা। তো যারা বরবটি চাষ করতে ইচ্ছুক বা বরবটি চাষ করার জন্য একদম প্রস্তুত হচ্ছেন, তাদেরকে একবার রিকোয়েস্ট করব যে এই দানাটা একবার চাষ করুন, অন্যান্য বরবটির থেকে অনেক ভালো কিন্তু রেজাল্ট আপনারা আশা করতে পারেন। বাকি আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে শেষ করলাম। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।